আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে খুব চমৎকার একটা জাত নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে নিউ সেলার মুসাম্বি। এটা আমার ছাদ বাগানের, দেখতেই পাচ্ছেন। মাঠ বাগানেও আছে আমার নিউ সেলার মুসাম্বি, কিন্তু এটা বছরে দুইবার ধরে। আমি দুইবার পেয়েছি প্রথম বছরেই। এটা হচ্ছে নিউ সেলার মুসাম্বি। অলরেডি দেখেন বাচ্চারা এখন আমার ইউটিউবে চ্যানেল, ইউটিউবেও সরি আমার ফেসবুকে লাইভ করা হলো, সেখানেও দুইটা কাটা হয়েছে এবং অনেকেই খেয়েছে। বেশ কিছু ছিল আমার প্রথম দিককার ভিডিও পাইলে আপনারা বুঝতে পারবেন। এটা আমার দ্বিতীয়বারের ফল, কিন্তু প্রথমবারের ফলের চাইতে দ্বিতীয়বারের ফলটা একটু ছোট হয়েছে। এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। নিউ সেলার মুসাম্বি চিনার সবচাইতে ভালোই হচ্ছে প্রত্যেকটা ফলের পিছনে একটা করে গর্ত থাকে ছোট্ট করে। এটা অবশ্য ময়লায় ভরে গেছে, বোঝা যাচ্ছে না। এটা যেহেতু একটু উপরে, এটা বোঝা যাচ্ছে বেশি। কাঁচা অবস্থায় যখন দেখাইছি তখন আরও বেশি ছিল। এই যে এই হচ্ছে নিউ সেলার মুসাম্বি। আজকে ফেব্রুয়ারির 10 তারিখ। এই 10 তারিখেও রসের কোনো কমতি নাই। আর আমি পেড়ে ফেলবো এই কারণেই, দেখেন আমার পুরো গাছে কিন্তু ফুল চলে আসছে, ভরপুর ফুল, যেই কারণে গাছে আর ফল রাখবো না। এখন যতগুলো ফল আছে সব ফলগুলো আমি একটু কেটে ফেলবো। এই দেখেন, আমি একটু ধরো তো, এইভাবে আড়াআড়ি করো। আমি এখন কেটে ফেলবো সব ফলগুলো যতগুলো আছে। এবং অলরেডি এখান থেকেও একটা পাড়া হয়েছে। ফল আর রাখবো না। কেউ যদি এটা স্বাদ গ্রহণ করতে চায় তাহলে চলে আসতে হবে। আমি রুমে কয়েকটা রেখে দেব। বাবা, ফুল পড়ে যাচ্ছে দেখো গাছে। এই বাচ্চারা চলে আসছে খাওয়ার জন্য।
মাছটাও করে রেখেছে। তাও আমার জাতি বলছে।
আচ্ছা, আমি কথা বলো না, সরো।
কি জাতি বলছে?
এই যে আমরা সবগুলো পেড়ে ফেলছি। এই যে সব ময়লা আছে, আর অলরেডি এর আগেও খাওয়া হয়েছে। আম্মু, তো আমি কেটে নিই, তারপর তোমাদের সবাইকে দেব। রায়ান আসো, ও রায়ান, ওরে বাবা, হাতে কুচলে গেছে। তোমার আম্মুর কাছে বলো উপরে ইয়ে আছে, মিষ্টতা মাপার মেশিনটা আছে, একটু দিতে বলো।
কি কোথায়?
ওই যে তোমাদের আমাদের ঘরেই আছে।
খেয়ে তোমরা সবাই বলবা কেমন লাগছে, ঠিক আছে? এটা হচ্ছে নিউ সেলার মুসাম্বি। এই যে ভিতরটাও একটু কাছ থেকে দেখাও, দেখেছো? কয়টা হলো? চারটা। তোমরা কয়জন? চারজন।
হ্যাঁ, আমি একটা তো আগে খেতে
দাও, এখন না, অস্থির হইলে হবে না, তোমরা সবাই অস্থির হয়ে যাচ্ছ। এইবার দাও, এবার আমার কাছে দাও।
হ্যাঁ দিলাম।
এই যে কালার, কি চমৎকার। কারণ আমি ফেসবুকে ভিডিও করছি তো, লাইভ করছি, সেখানে আমার মেয়ে খায় অলরেডি, তারও খাওয়া হয়েছে, সে অস্থির হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। দাঁড়াও মা, তোমাকে দেওয়া হবে। তোমরা সবাই বসো, সুন্দর করে বসো।
বসেছি তো,
এই অসময়ে কেমন খাইতে হয় সেটাও তোমরা বলবা, ঠিক আছে? এই যে, আচ্ছা তোমরা খাও, এই নাও, তোমরা একজন একটা, এটা কেউ নিবা না।
আনাজটা বলছি পাবে না, ডাইনোসর আচ্ছা আমি একটা নিই, আমি একটা নিই, হ্যাঁ আমি একটা নিই।
দাও। হ্যাঁ, আমি বরাবরই পিচ্চি বাহিনী নিয়ে আসি, তোমরা কেউ মিথ্যা কথা বলবা না। হ্যাঁ, তুমি এটা নিবা? নাও।
সবগুলো
আচ্ছা মামা তুমি বলো, এটা আমার ভাগ্নে, কেমন লাগছে বলো?
ভালো,
ভালো না? তুমি বলো।
মিষ্টি বেশি টক কম,
হ্যাঁ, তুমি?
খুব মজা।
খুব মজা লাগছে না?
আমার তো বরাবরই ভালো।
হ্যাঁ, আমার মেয়ে আসলে ফল খায় না তেমন একটা, কিন্তু আজকে সে ফল খুব খাচ্ছে, কেন বুঝছি না।
আনাজের মালটা ফেভারিট,
তুমি কি পছন্দ করো মালটা বেশি?
মালটা কমলার ফেভারিট।
তাই? আচ্ছা, তোমাদের
আগে দিয়েছো তুমি ওর মধ্যে একটু রস,
নাও, এখানে একটু রস দাও।
এখান থেকে দিই। হ্যাঁ
দাও,
আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ
বেশি না, এক দু ফোঁটা দিলেই হবে। দেখি কতটুকু দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ,
দাঁড়াও, বুঝতে পারছি 9-এর কাছাকাছি।
না মানে এটা আসছে 13,
কই আমার তো মনেই হয়।
ওই যে 10-এর উপরে চলে গেছে। দেখো, আমি তো দেখাইতে পারি না, 10-এর অনেক উপরে না, 13 আসছে।
কই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ 10-এর উপরে। হ্যাঁ 13।
দেখি দেখি,
খেয়ে যাচ্ছে না মনে হচ্ছে না 13
আমি আসলে এটা দেখাইতে পারি না, কিভাবে যেন দেখাই সবাই, আমার পক্ষে সম্ভব না, আমি পারি না দেখাইতে।
সম্ভব না।
সবাই দেখি এটা ছবি তুলে নেয়, আমি দেখবো ছবি দেওয়া যায় কিনা।
যাক, পাচ্ছি না, আমার মুখের কথাই বিশ্বাস করে নিতে হবে। এটা আছে 13 আসছে। তা ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। নিউ সেলার মুসাম্বি, এটা আসলে অনেকে বলে যে আভানা নিউ সেলার, এটা নিয়ে প্রশ্ন, আভানা নিউ সেলার আর নিউ সেলার মুসাম্বি এক কিনা, আমি কিন্তু জানি না আসলে, আমাকে অনেকে প্রশ্ন করেছে, আমি বলতে পারবো না, আমি জানি না। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি এটা এখন লাইভ করবে না?